ভারতে যাওয়ার সময় যশোরের বেনাপোল চেকপোস্ট ইমিগ্রেশন থেকে গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জি এম সাহাবউদ্দিন আজমকে গ্রেফতার করেছে ইমিগ্রেশন পুলিশ। গতকাল মঙ্গলবার 10ই জুন সকালে এই ঘটনা ঘটে। ইমিগ্রেশন সূত্রে জানা যায়, তার পাসপোর্টে স্টপ লিস্ট থাকায় পুলিশ তাকে আটক করে। পরবর্তীতে তার বিরুদ্ধে গোপালগঞ্জ ও যাত্রাবাড়ি থানায় দুটি হত্যা মামলা এবং সেনা সদস্যদের উপর হামলা, গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলা থাকায় তাকে গ্রেফতার দেখিয়ে বেনাপোল পোর্ট থানায় হস্তান্তর করা হয়। বেনাপোল ইমিগ্রেশন ওসি ইলিয়াস হোসেন মুন্সি জানান, পূর্ব থেকে খবর ছিল যে সাহাবউদ্দিন আজম ভারতে যেতে পারেন। সে মোতাবেক সব অফিসারকে সতর্ক করা হয় এবং অনলাইন স্টপ লিস্ট দেখে তাকে গ্রেফতার করা হয়। বেনাপোল পোর্ট থানার ওসি মোহাম্মদ রাসেল মিয়া বলেন, আটক আওয়ামী লীগ নেতাকে গোপালগঞ্জ থানা পুলিশের কাছে হস্তান্তর করা হবে। যশোর থেকে ওসমান গনির পাঠানো তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, Mission 90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।